এটাতে ভাই
এটা সারা বাংলাদেশে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো যদি এই গাভীটা দর্শক দেখাতে পারে।
এরকম উলান পালান, এরকম গেটআপের গাভী চ্যালেঞ্জ থাকবে ভাই।
জি জি জি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম যে এটা, জি এটা বাইরের থেকে ভাই এটা সংগ্রহ করা ভাই।
বাইরের থেকে গাভী নিয়ে আসছেন, 1 লক্ষ টাকা পুরস্কার যদি এরকম গাভী কেউ দেখাইতে পারে।
জি সারা জি জি জি, সারা পাবনা জেলাও এটা খুঁজলেও।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 27শে অক্টোবর 2024 রোজ রবিবার Nagar Krishi নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আজকে Nagar Krishi অবস্থান করছে তামিম dairy farm এ, আর এই তামিম dairy farm এর অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া মুলাডুংলি গ্রামে। দর্শক তামিম ডেইরি ফার্মটি পরিচালনা করে থাকে শামীম ভাই, মূলত এখান থেকে বিগ বিগ সাইজের গাভীগুলো সংগ্রহ করে থাকে। তো আজকের প্রতিবেদন দেখতে পাচ্ছি বেশ কিছু উন্নত জাতের গাভীগুলো সংগ্রহ করেছে, Holstein Friesian, Indian border cross গাভীগুলো। তো এগুলো জাতমান, কোয়ালিটি, কোনটার সাথে কি বাচ্চা, কোনটা কত মাস প্রেগনেন্ট, সকল তথ্য জানাবো শামীম ভাইয়ের কাছ থেকে। দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে সার, বকনা, গাভী যে যেটাই কিনবেন সরজমিনে খামার এসে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, কার কেমন হচ্ছে যায় না, আমার আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
ভালোই যাচ্ছে।
ভালো জিনিস সেল দিলে সবসময় কাস্টমার লাগেই থাকে ভাই।
খামারে তো আজকে অনেক গাভী সংগ্রহ করছেন ভাই,
জি জি, গাভী আছে 20টা, বর্তমান 5টা গাভী দর্শকের দেখাবো, বাছাই কি তো তাও।
5টা গাভী দেখাবেন বাছাই কি তো, তার ভিতরে তো ভাই বিগ বিগ চ্যালেঞ্জ করার মতো গাভী আছে ভাই,
জি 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 ভাই, এর ভালো ওর ভালো ভাই, এ মানে করেন যে কোনোটাতে কোনো রকম নাই।
কমতি নাই, মানে যেটা দেখবে ইনশাল্লাহ নিতে পছন্দ হতেই হবে এরকম গাভী।
জি 100% ভাই, চোখ জোড়ানো গাভী ভাই। এটা 5টা গাভী দেখাবো, বাছাই কি তো গাভী 5টা।
আচ্ছা, কয়টা গাভী শামীম ভাই দেখাবেন? বাছাই কি তো।
জি
আর আপনি বললেন ভাই পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে একটা গাভীতে,
জি, পাবনা জেলা একটা গরু চ্যালেঞ্জ দেবো ভাই, এই সারা বাংলাদেশ মিলে এক পিস হাজারে মিলাতে পারবি যে এটা 30 লিটার জিনিয়ন দুধের গাভী কাক করে দেখাবো আজকে।
হাজারে এক পিস। আচ্ছা, 30 লিটার দুধ যে কোন জায়গাতে হবে উলান প্লান সম্পূর্ণ ডিটেলস দর্শককে জানাবেন।
একটু মনে করেন যে এত বড় উলান, কিন্তু মনে করেন টাকের যাওয়া যেরকম টাকের হাওয়ায় পাম দিলে যেরকম ফুলে যায়, এরকম দুধও ওর ভিতর মনে হয় ফুলিয়ে আছে, যে দহন করে দিবি কিচ্ছু থাকবে না, নাই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিচ্ছু থাকবে না।
জি
জি, সেক্ষেত্রে দর্শকরা খামারে এসে সংগ্রহ করতে পারবে।
জি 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 ভাই,
একটু পরিচয়টা দর্শক ভাই জানিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, তামিম dairy farm, পাবনা জেলা ঈশ্বরদী থানা, মোলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসাটা।
জি, মুলাডুলি ইউনিয়নের ভিতরে আপনার বাসা।
জি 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 জি, গাভী করো।
আচ্ছা, মূলত ভাই গাভী গরু বিক্রি করে থাকেন, পাশাপাশি তো আপনার আরো ইয়ে আছে ভাই।
জি আরো গাভী আছে, এগুলো দেখাবো।
জি,
আর ব্যবসা তো আছে আমার, ফার্মেসি ওষুধের দোকান আছে, সেটা আমি দেখতেছি আপনি।
ফার্মেসি, ওষুধের ফার্মেসি আছে। 5 পিস গাভী দেখাবেন, 5টা গাভী কোনো দর্শক যদি একসাথে নেয় সুযোগ সুবিধা কেমন থাকবে?
জি 5 পিস গাভী দেখাবো। হ্যাঁ 5 পিস গাভী নিলে ভাই সারা বাংলাদেশ আপনার গাড়ি ভাড়া ফ্রি এবং রাখাল খরচ ফ্রি পাবে টোটাল।
টোটালি ফ্রি দিয়ে দেবেন।
আর জোড়ায় যদি দুইটার সঙ্গে একবারে লাটলে তাও ফ্রি পাবে।
আচ্ছা, মানে দুইটা নিলে তিনটে নিলে গাড়ি ভাড়া ফ্রি, আর একটা নিলে তার দায়িত্ব মতো নেবে।
জি, গাড়ি ভাড়া ফ্রি। একটা নিলে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
কন্ট্যাক্ট করে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি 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 জি
তাহলে শামীম ভাই বেশি কথা ফার্স্টে বাড়াবো না, গরুগুলো দেখাই।
হ্যাঁ দেখান,
শামীম ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, ডাবল বডির একটা গাভী ভাই, বাচ্চা সহ। এটা কি জাতের ভাই গাভী নিয়ে আসছেন?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
তার বৈশিষ্ট্য দেখেন, কানগুলো একবার ছোট ছোট, মাথাটা একবার কুটি, দেখছেন?
জি ভাই, মাথার একদম ছোট মাথা।
আর কানে লোম দেখছেন? আর এ দেখেন হাঁসললি যাকে বলে, এক ফুটা লাভি কম্বল আছে দেখেন তো গাভীটা।
জি না ভাই, একদমই কিচ্ছু নাই। আচ্ছা,
আর দুই দাঁতের গাভীটা যে এত বড় হয়েছে দর্শক দেখেন, দুই দাঁত বয়স, সাথে আছে ষাঁড় বাচ্চা।
এটা দুই দাঁত ভাই, সাথে কি বাচ্চা শামীম ভাই?
দেখেন বাচ্চারা কোনো লাভই পড়ে না।
ষাঁড় বাচ্চা, লাভিটা একদমই কাঁচা।
জি, এই যে 10-11 দিন হবে।
বাচ্চারা বয়স কতদিন হয়েছে ভাই? 10 থেকে 11 দিন।
জি,
দুধ কেমন পাচ্ছেন এই অবস্থাতে?
এই গাভীটার এখনো পরিপূর্ণ দুধ আসি নাই।
জি
আর চারটা নিপুল দর্শক দেখান আগে, গাভী লেয়া লাগবে না, দর্শক আগে জিনিস চিনুক আগে ভাই, চিনে কিনুক, ইনশাল্লাহ জীবনও ঠকবে না।
জি ভাই, জিনিস চিনুক অবশ্যই।
এসব বানের গাভী এক পোয়া বাড়াবে এক মারে, বুঝছেন?
জি,
এখন বাম সাইডটা দর্শক দেখা দি ফাঁকা। হ্যাঁ
আর ভাই পাবনা জেলার সাথে ঠকে ভাই, গাভী চেনে না ভাই।
ভাই, ঠকার কারণ আছে ভাই, ওই 1,80,000 দিয়ে যদি আমি 18 লিটারের গাভী বিক্রি করি ইনশাল্লাহ মানুষ ঠকবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 18 লিটার দুধের গাভী কিনতে কত টাকা লাগবে ভাই?
ঠিক আছে, ভালো জিনিস সব সময় দাম দিয়ে কিনবেন। এ দেখেন, দেখছেন? এ দেখেন, দেখছেন বানগুলা দেখেন ভাই, খুবই ভাই চারটা বান একবার স্কোয়ার, যে কোনো মা বোন ইনশাল্লাহ দহন করতে পারবে এই গাভীটা।
জি, ধারবাটগুলো খুব সুন্দর। আচ্ছা শামীম ভাই, এই গাভীটা থেকে দুধ কেমন পাওয়া যাবে?
এই গাভীতে আমার আশা করছি যে গাভীটা 30 প্লাস থাকবে।
30 প্লাস।
জি, এখনো সম্পূর্ণ দুধ আসি নাই, 26-27 লিটার টানতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি,
আর 2-3 দিন গেলে ইনশাল্লাহ গোটা রেস্ট পাইলে ইনশাল্লাহ পরিপূর্ণ দুধ ক্লিয়ার চলে আসবে।
আচ্ছা, পরিপূর্ণ দুধ চলে আসবে।
জি, একবার রসুনের খোসা ভাই, গাভী দেখলে বোঝা যায় যে কোন গাভীটার আসলে দুধ হয়।
সামসা কেমন পাতলা ভাই? কোনটা দুধ হবে কোনটা দুধ হবে না, একদমই পাতলা।
জি, এ দেখেন, দেখছেন কোন জায়গা ধরেছি, দেখেছেন? এ দেখেন, যেখানে বলবেন ওখানে বলবে, গাভীটা আরো বড় হবে।
জি আচ্ছা, আরো বড় সড়ো হবে মাশাআল্লাহ, খুব সুন্দর।
জি জি জি, অনেক ভবিষ্যতে একটা ভালো গাভী হবে।
তাহলে এই গাভীটা থেকে 30 প্লাস দুধ পাওয়া যাবে।
30 থাকবে, কিন্তু এখন আমি 27 লিটার দুধের গ্যারান্টি দেবো।
27 ভাই, দোয়াই দিতে হবে কিন্তু।
27, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, দোয়াই দেবো। দুধ গাভী গরু মুখে নিবেন না, গাভীর থেকে নিবেন, কোনো মানুষের মুখে দুধ নেবেন না, ঠকে যাবেন ভাই।
জি জি ভাই জি,
গাভীর থেকে নিবেন, লাভ পাবেন।
লাভ পাবে। এজন্য গাভীগুলো দুধ নিতে হলে সরজমিনে আসতে হবে,
সরজমিনে আসতে হবে, আইসি যে এভাবে লাইরি সাইরি গরুগুলা দেখি তারপর নিতে পারবে। খুব ঠান্ডা গরু ভাই।
নিতে পারবে। শামীম ভাই দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভীটার বেশি একটা আপার ডিপার রেট দেবো বলে, এইসব গাভী তো কিনতে হলে ভাই সরজমিনে ছাড়া মনে করেন যে ই পাবে না, আইডিয়া পাবে না।
কিনা খুব। জি ভাই অবশ্যই।
এই গাভীটার 3,15,000 টাকা হলে বিক্রি করবো ভাই। এত বড় একটা গাভী,
3,15,000-এ 27 লিটার দুধ, সাথে সুন্দর ভাই ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা আছে।
বাচ্চারা হয়েছে আনকমন জার্সি বাচ্চার মতো লাগতেছে ভাই,
জি, এটা রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা হবে এটা ভাই।
রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, 3,15,000।
জি জি, 3,15,000 দাম চাইলাম ইনশাল্লাহ। দর্শক যেন ভালো ভালো জিনিস কিনে ঠকে ভাই, খারাপ জিনিস যেন দর্শক কিনে না ঠকে, ঠিক আছে?
জি না ঠকে। জি ভাই অবশ্যই। আচ্ছা
এটাই দর্শক দেখি শুনি যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবি।
জি, আর এইসব গাভীগুলো যে কোনো প্রান্তে ভাই নিয়ে যাবে, কোনো রিস্ক নেই শামীম ভাই,
কোনো রিস্ক নাই ভাই, কোনো রিস্ক নাই। এসব গাভী মনে করেন যে রিস্ক কাটিয়ে গেছে, মনে করেন নির্ভয় নিতে পারবে।
নির্ভয়ে নিতে পারবে। তাহলে এটা সাইড করে দেন ভাই, আমরা পরবর্তী গাভীটা দর্শকদের দেখাই।
হ্যাঁ মারো।
শামীম ভাই 2 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, বিগ বডির বিগ তলা বিগ উলান পালান। ভাই এটা কি জাতের গাভী?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, হাজারে একটা মেলে ভাই, হাজারে এক পিস মেলে।
হাজারে এক পিস। আচ্ছা আচ্ছা, আপনি তো খুব অনেকদিন পরে অনলাইনে আসছেন, কিন্তু ভালো
এটা ডাইরেক্ট, জি এটা ডাইরেক্ট ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা ভাই। এই তলার গরু আমি জীবনে দেখাতে পারিনি ভাই, এইরকম তলার গরু আপনি নিজেই দেখান যে পিসাবের ধারের থেকে একবারে পাও পর্যন্ত কিন্তু ঠেকে গেছে ভাই।
এরকম তলা। জি ভাই ঠিকই গেছে, অনেক তলা ভাই, মানে
ভাই এই গাভী কিনতে হলে ভাই সরজমিনে না হলে কিনতে পারবি না ভাই।
আর তলা নিয়ে কিন্তু হাঁটতে পারতেছে না ভাই।
আর এই গরুটা আমি হাঁটাই দর্শককে দেখাবো যে এই গাভীটা কি মানটের গরু আর কি মনে করেন যে অরিজিনাল ইন্ডিয়ান একটা গাভী।
জি, আরে কি তলা আসছে গাভীটার।
আর খুবই ঠান্ডা গরু ভাই, যে মানুষ মনে করে বড় গরু ই হয় লড়ে, এ দেখেন, দেখছেন, এ দেখেন, দেখছেন এরকম উলান পালানে গরু পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম, ঠিক আছে, যে এক পিস হাজারে মিলাতে পারে ইনশাল্লাহ 1 লাখ টাকা পুরস্কার দেবো, 1 লাখ টাকা পুরস্কার দেবো।
জি মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই। যদি এরকম গাভী কেউ মিলাইতে পারে, এই গাভী মিলাইতে পারলে কত টাকা পুরস্কার ভাই?
জি এরকম গাভী 1 লাখ টাকা পুরস্কার দেবো যে এই তলার গাভী, একটা ইন্ডিয়ান গাভী একটা দর্শক দেখান, ঠিক আছে।
জি জি,
আমার মুখের কথা লিয়া লাগবিলা, দর্শক যেন কথা কাজে ইনশাল্লাহ মিলে যেন দর্শক লেয়।
দর্শকরা দেখেন এই 2 নাম্বার গাভীটা যদি কেউ মিলাইতে পারেন 1 লক্ষ টাকা পুরস্কার কেউ যদি দেখাইতে পারে এরকম গাভী।
ঘোরা দে, ঘোরা দে। জি জি জি, কেউ
শামীম ভাই 2 নাম্বার গাভীটার সাথে কি বাচ্চা আছে ভাই?
এর সঙ্গে ছেলে বাচ্চা আছে ভাই।
ষাঁড় বাচ্চা।
জি
1 নাম্বার গাভীটা থেকে সাথে ষাঁড় বাচ্চা ছিল, এটার সাথে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটাও কিন্তু অনেক মানটের, দেখছেন লাভিটা দেখছেন, অনেক ঝুল একটা বাচ্চা।
ভাই গাভীটা বড় সড়ো গাভী, বাচ্চারা তো বড় সড়োই হবে।
জি জি জি, বাচ্চাটা বড় সড়ো।
আচ্ছা শামীম ভাই 2 নাম্বার
আর একটা এ দেখেন গাভী যে উল্টা মুখ দিয়ে হাত দিচ্ছে, কিছু বলে? কিচ্ছু বলে না ভাই।
কিছু বলছে না। জি
এটা মানুষের যদি মনে করেন যে কাইটি যদি উলানটা দেওয়া যায় ইনশাল্লাহ নিয়ে যেতে পারবি না ভাই, এত বড় সড়ো উলান ভাই।
নিতে পারবে না, এত বড় সড়ো। আচ্ছা আচ্ছা শামীম ভাই এখন কিন্তু আবহাওয়া খারাপ, আমরা কিন্তু সেরকম ভাবে ভিডিওতে দেখাতে পারতেছি না।
জি এখন তো ওয়েদারটা খারাপ, দেখতেছেন তো বৃষ্টি লাগিয়ে আছে, আজকে আবার একটু রোদ বাড়াইছে, এই জন্য প্রোগ্রামটা করলাম।
জি জি আচ্ছা, তারপর কোন দর্শক ভাই যদি নেয় সেক্ষেত্রে সরাসরি খামারে আসবে।
সরজমিনে আইসি দুধ দহন করবে, আমার মুখের কথা যেন লিবিলা দর্শক আইসি আমার আগে মুখের কথা আগে গাবিতে দেখবে, আগে গাবিতে দেখার পর যদি দুধ আমি যতটুকু বলবো ইনশাল্লাহ যদি পাই তাহলে কথা কাজে মিল হলে নিতে পারবে।
জি ভাই জি। আচ্ছা, এটা দুধ কেমন গ্যারান্টি দিবেন?
এটা সারাদিনে আমি এখন 30 প্লাস পাচ্ছি, আপনার 32টা দুধের গ্যারান্টি থাকবে, 32 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ, যে যেখান থেকে আসো।
32 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ, যেই যেখান থেকে আসুক,
গাবিটা কিন্তু অনেক ভারী মাজার গাবি আর ডাবল বডির গাবি কিন্তু।
ডাবল বডির গাভী।
জি জি জি
দর্শকরা দেখেন শামীম ভাই এরকম গাভী তো আপনি কোনো সংগ্রহ করতে পারেন না যত সম্ভব।
ভাই, এ মনে করেন যে ইন্ডিয়া থেকে খরচ হয়েছে অনেক টাকা আনতে ভাই, এটা পাসপোর্ট করে মনে করেন যে ওই পারে লোক আছে পার করলে চলে আসে ডাইরেক্ট ইন্ডিয়ান গাবিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় একদম ডাইরেক্ট ইন্ডিয়ান গাভী, এরকম ভেজাল করতে পারবে না, কেউ বলতে পারবে না যে।
না না না, কোনো রকম ভেজাল নাই ভাই।
আচ্ছা, একদম লিগেল 32 লিটার দুধ।
বান চারটা দেখছেন, বান চারটা গরু, বান চারটা দেখেন দর্শক কি মানটের বান, চারটা বান কিন্তু 8 আঙ্গুল ফাঁক ফাঁক, দেখছেন?
মাশাআল্লাহ। জি জি মাশাআল্লাহ, জেনুইন 32 লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ দহন করলে যেতে পারবি ভাই।
শামীম ভাই দাম কেমন চাচ্ছিলেন?
এই গাবিটা মানুষ তো এইসব বড় গাভী তো মনে করেন যে মেলা মন্তব্য করে, ঠিক আছে।
আচ্ছা,
এই গাভীটার রেট পড়বে আপনার 3,25,000 টাকা।
3,25,000।
জি হ্যাঁ, সরজমিনে এসে আলোচনা করে নিতে পারবে ভাই।
দাম দর করতে পারবে ভাই? প্রত্যেকটা গাভীতেই সরজমিনে আসবে, এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
জি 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 জি,
আর এসব গাভী যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, আশা করা যায় কোনো রিস্ক থাকবে না,
কোনো রিস্ক নাই ভাই, কোনো রিস্ক নাই। টেকনাফ থেকে তেঁতুলিয়া যাবে, কোনো রিস্ক নাই।
নির্ভয়ে সংগ্রহ করতে পারবে।
জি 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 জি, 25,000 টাকা।
দাম চাইছেন ভাই 3,25,000 টাকা,
দুধের গ্যারান্টি থাকবে 30 লিটার।
30 লিটার।
জি
আচ্ছা, সেক্ষেত্রে খামারে এসে যাচাই বাছাই করে শামীম ভাই সংগ্রহ করতে পারবে।
জি, খালি আমি একটু গাভীর নমুনা দেখালাম, যে এক পিস গাভী দেখালাম, ঠিক আছে।
জি ভাই জি,
দর্শক যেন এরকম যাচাই বাছাই করে ইনশাল্লাহ নেয় ভাই।
যাচাই।
1,80,000 টাকায় ওই 18 লিটার দুধ কিনলেও তো পুরাই ধরা খাবি ভাই, ও তো সিটার।
আচ্ছা, জি জি জি,
যে 1,80,000 টাকা 18 লিটার দুধ দিব কি ভালো চুরি করলে আসি বেচে ভাই।
কখনোই ভাই।
আমরা কিনিলে আসি ভাই, আমরা টাকা দিয়ে কিনলে আসি, টাকা দিয়ে বেচবো ভাই, হ্যাঁ চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা দিয়ে বিক্রি করবেন। জি, সেক্ষেত্রে শামীম ভাই খামারে এসে সংগ্রহ করতে পারবে,
হ্যাঁ, খামারে এসে 2-4 দিন থাকবি। আমার কথা হচ্ছে টাকা দিয়ে জিনিস কিনবি, সবারই কষ্টের টাকা ভাই, ঠিক আছে।
অবশ্যই
টাকা দিয়ে জিনিস কিনে ইনশাল্লাহ সংগ্রহ করতে হবে।
সংগ্রহ করে নিতে পারবে।
জি জি জি
তাহলে এটা সাইড করে দেন ভাই, পরবর্তী আমরা 3 নাম্বারটা দেখাই।
জি জি,
সিরিয়ালের 3 নাম্বারে শামীম ভাই আরো একটা গাভী নিয়ে আসেন, কালো সাদা রঙের ভাই,
এটা হচ্ছে আপনার রেড ফিজিয়ান বলে ভাই।
রেড ফ্রিজিয়ান,
জি, এ দেখেন জার্সি আর ফিজিয়ান মিক্সার আছে ভাই।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জি,
গাভীটার বয়স কেমন ভাই?
এরা কেবল এক দাঁত হয়েছে ভাই।
এক দাঁত।
জি, দুই দাঁত হয় না, ও দাঁতই চলে, আবার দুই দাঁতও চলে ভাই।
এক দাঁত তো বলা চলে না ভাই, এখন দুই দাঁত ধরতে হবে।
দুই দাঁতই ধরতে হবে, এখন আরেক দাঁত ভাঙতে তো টাইম লাগবে না।
জি ভাই, যত এক দাঁত ভেঙে গেছে, এখন দুই দাঁতের এটা বকনা গাভী বলা চলবে।
জি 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 জি, বকনা গাবি, বাচ্চাটাও কিন্তু অনেক পার্সেন্টেজ। দেখেন তলাটা দেখেন বাচ্চাটার আগে, দেখছেন বান কত বড় বড় হবে, রেড ফিজিয়ান অরিজিনাল বাচ্চা হবে, দেখছেন তলাটা কত সুন্দর বাচ্চাটার।
এটা কি বাচ্চা ভাই? রেড ফ্রিজিয়ান অরিজিনাল বাচ্চা, বকনা বাচ্চা না?
এরকম কিন্তু হাজারে একটা মেলে।
মাশাআল্লাহ, খুব সুন্দর। বাচ্চাটা বয়স কতদিন ভাই?
এই বাচ্চার বয়স 18 দিন হচ্ছে।
18 দিন। শামীম ভাই দুধ কেমন পাচ্ছেন?
এই গাভিটাতে 18 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে 18 লিটার।
জি,
আচ্ছা, আপনি কিন্তু সরাসরি বলে দিচ্ছেন দুধ নিতে হলে সরাসরি খামারে আসতে হবে।
সরজমিনে আইসি 2-4 দিন থাকি, আমার মুখে কথায় না হলে গাভীর থেকে দুধ নিলে ইনশাল্লাহ কোনোদিনও প্রতারিত হবে না। আমরা প্রকৃত খামারি ভাই।
জি ভাই, প্রকৃত খামারে, সেক্ষেত্রে খামারে আসবে।
জি, আর আপনি তো নিজেও জানেন যে কত বড় সেটা আছে খামার। এখন ওয়েদার খারাপের জন্য গরুগুলা বাইরে ভিডিও করতেছি।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি। আর গাভীগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুস্থ সবল আছে গাভী,
আর জাতমানটা দেখেন না, ওই যে হাঁসললি গলা, কিন্তু মাথাটা কত চওড়া দেখছেন।
মাশাআল্লাহ একদম স্কোয়ার গাভী যাকে বলে।
জি, স্কোয়ার গাভীর
দুধ গ্যারান্টি থাকবে 18 লিটার
18 লিটার সারা বাংলাদেশ দুধ আছে, 20, 18 গ্যারান্টি সারা বাংলাদেশ।
গ্যারান্টি। আচ্ছা, 18 লিটার দুধ গ্যারান্টি।
জি, এই গাভীটার রেট পড়বে 2,12,000 টাকা।
দাম কেমন চাচ্ছেন শামীম ভাই? 2,12,000।
আমরি কিছু না ভাই, সীমিত।
জি, সীমিত দাম দর করতে পারবে।
জি জি জি, সীমিত দাম দর 12,000 টাকা।
দাম চেয়েছেন 2,12,000 টাকায়।
আমরি কিছু না, সম্মানই করবো ভাই।
জি, সম্মানই করবে।
জি,
যেখান থেকে সেখান থেকে হাত দিবেন, মা বোনেরা সবাই দহন করতে পারবে,
এসব গরু লড়ে না ভাই, বকনা গরু এসব গরু লড়ে না ভাই, একটা পাও তুলবি না, খুব ঠান্ডা।
কিচ্ছু বলবে না। জি, মা বোনেরা সবাই দহন করতে পারবে।
জি জি জি, সব দহন করতে পারবে ভাই,
2,12,000 টাকায় 18 লিটার দুধ, সাথে বকনা বাচ্চা, রেড ফিজিয়ান।
বকনা বাচ্চা সব। জি জি জি, সীমিত আর কি, আমার কিছু না।
দাম দর করার সুযোগ তো অবশ্যই আছে ভাই।
দাঁত হয় না গাভীটার, বান কত সুন্দর, চারটা স্কোয়ার দেখান তো, দেখেন।
জি জি, সেক্ষেত্রে দর্শকরা খামারে এসে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি জি, সংগ্রহ এই দেখেন, এটা ভালো কথা কইছেন, এই একটা লাইক করলাম আপনার কথায় যে চামচুচা দেখেন, এই দেখেন, দেখছেন একবারে পাতলা সব।
শামীম ভাই চামচুয়া টান দিয়ে জি একদম পাতলা আছে। আচ্ছা জি, সেক্ষেত্রে জি
এই গাভীটা আরো বড় হবে, এখনো দাঁত হয় নাই, একটা দাঁত হয়েছে কেবল, অনেক বড় হবে ভাই।
জি জি জি। আচ্ছা, দর্শকরা আসবে, খামারে আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি জি, যাচাই বাছাই করে নিতে পারবে।
সাইড করে দেন, 4 নাম্বারটা দেখাই।
দেখ,
সিরিয়াল নাম্বার 4, শামীম ভাই আরো একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম সাদা কালো রঙের বাচ্চা সহ গাভী। ভাই এটা কি জাতের?
এটা একটা original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি, এটা চারটা দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
গাভীটা অরিজিনাল কিনার বাচ্চাটা অরিজিনাল কিনা দেখান।
জি মাশাআল্লাহ, বাচ্চারা
বাচ্চাটার পার্সেন্টেজ খুবই ভালো হয়েছে, মায়ের পার্সেন্টেজও খুব ভালো। দেখেন হাঁসললি গলা কিন্তু, চুচা একবার রসুনের চুচা।
মাশাআল্লাহ। আজ 4টে 5টা গাভী দেখাবেন, 5টা গাভী খুব সুন্দর ভালো ভালো গাভী আছে, কোয়ালিটি ফুল গাভী।
জি জি জি, কোয়ালিটি ফুল গাভী ভাই।
দর্শকরা যদি নিতে চান সরাসরি শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি,
এই গাভী থেকে দুধ কেমন পাচ্ছেন ভাই?
এই গাভীটার দুধ পাচ্ছে ভাই সারাদিনে 22 লিটার।
22 লিটার।
জি,
দর্শক ভাইদের গ্যারান্টি কত লিটার দিবেন ভাই?
এটা 22 লিটারই গ্যারান্টি থাকবে। বাচ্চার বয়স হয়ে গেছে, দুধ এটা পরিপূর্ণ নামে গেছে। আর চারটা নিপুল কিন্তু ভাই খুবই স্কোয়ার সফট কিন্তু হেভি।
খুব সফট স্কোয়ার আছে।
জি জি জি,
দর্শকরা যদি ভাইয়েরা বোনেরা যদি নিতে চায় সরাসরি যোগাযোগ করে
ইনশাআল্লাহ সরজমিনে এসে দুধ দহন করে নিতে পারবি ভাই।
সরজমিনে এসে দুধ দহন করে নিতে পারবে।
জি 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 জি, আরো ওলান হবে ভাই।
উলান পালানে তো খুব ভালো এক জায়গা আসছে,
দেখেন ঠেক দিলে এখন বাজে সকাল না, এখন দেখতেছেন তো বেলা 8টা বাজে ভাই।
আরো উলান পালান হবে। জি ভাই, সকাল মোটামুটি 8টা বাজে, সেক্ষেত্রে ঠেক দিলে তো ভাই দুধ উলান
জি, আরো হবে, কিন্তু আমরা তো ঠেকাই না, আমরা মানুষের ঠেকাই বাছুর দুধ বাই করে দেখাই না। এই দেখেন, এই দেখেন রসুনের চোষা।
চামচা টান দেন ভাই, একদম চোচার মতো।
জি জি,
22 লিটার দুধের গাভী। শামীম ভাই দাম কেমন চাচ্ছেন?
এই গাভিটা রেট পড়বে বেশি একটা আফার ডিফার দেবো না।
জি ভাই
এই গাভিটা 2,25,000 টাকা দাম পড়বে।
2,25,000।
জি, আমারই কিছু না, ওই তো মনে করেন যে সম্মানই করবো আর কি।
দাম দর করতে পারবে ভাই?
আমারই কিছু দরদাম কম নাই, এত বড় একটা বকন কিনতে গেলেও ভাই 1,80,000 টাকা লাগে।
জি, সেক্ষেত্রে দর্শক ভাইয়েরা খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে। জি জি জি,
তো এটা সাইড করে দেন ভাই, পরবর্তী 5 নাম্বারটা দেখাই।
দেখ না,
কথা কল আসে। শামীম ভাই সর্বশেষ 5 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, উবার বিগ সাইজের গাভী ভাই, সাদা কালো রঙের ভাই, বাচ্চা সহ। এটা কি জাতের?
এই এক পিস গাভি ভাই সংগ্রহ করেছি, সব থেকে বড় সাইজের গাভিটা হচ্ছে খামারের মধ্যে সেরা ভাই।
সেরা গাভী এটাই,
ভাই দর্শকে দেখান আগে যে গাভিটা, এইসব গাভি কিনতে হলে ভাই সরজমিনে আসতে হবে ভাই, সরজমিনে ছাড়া আইডিয়া পাবে না ভাই যে দুই দাঁতের গাভি এত বড় হয়।
সরজমিনে আসতে হবে। জি,
দর্শকে দেখান, দুই দাঁত মাত্র, দুই দাঁত বয়স।
দাঁতে কয়টা ভাই এটা? 2 দাঁত। দাঁত ধরে কিন্তু প্রত্যেকটা গাভী দেখ।
চ্যালেঞ্জ দেবো ভাই যে দুই দাঁতের কাছে চার দাঁত হলেও গাভি লিয়া লাগবে না।
এটা হচ্ছে 5 নাম্বার সর্বশেষ গাভীটা।
জি, সর্বশেষ গাভিটা দেখান।
উলান পালানটা দর্শককে দেখাই দিই। উলান পালানটা মাশাআল্লাহ ভালোই আছে।
জি জি জি, এই গাভিটা মাকড়া উলান ভাই।
আচ্ছা, মাকড়া উলান না?
জি জি জি, এটার থেকে আমি 23-24 টানতেছি, আশা করতেছি 25-26 থাকবে ভাই।
দুধ এটা থেকে কেমন পাওয়া যাবে ভাই?
বাচ্চার বয়স আজকে হচ্ছে 7-8 দিন চলতেছে ভাই।
25-26। সাথে এটা কি বাচ্চা ভাই?
সার বকনা বাচ্চা আছে এটা।
বকনা বাচ্চা।
জি জি জি, বাচ্চাও কিন্তু মায়ের জাতি পাইছে, সেম প্রিন্টের, দেখছেন?
বাচ্চা জি, বাচ্চাটা বয়স কত দিন ভাই?
বাচ্চার বয়স আজকে দেখেন 8 দিন হচ্ছে, দেখেন লাভি, কাঁচা লাভি।
8 দিন। 8 দিনে দুধ কেমন পাচ্ছেন এই অবস্থাতে?
8 দিনে আমি 22-23 লিটার দুধ নামাইছি।
জি,
এই গাভিটাতে 25 প্লাস থাকবে গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে 25 প্লাস।
জি, এই একটা বকন কিনতে গেলে ভাই 2 লাখ 20-30 খালি খালি বকনা কিনতে লাগবে, খালি গাভি না, শুধু বকনা, কিচ্ছু নাই মনে করেন যে খালি বকনা।
জি আচ্ছা, ওটা ভাই প্রেগনেন্ট হবে কি হবে না তার ঠিক ঠিকানা থাকে না, রেডি জিনিস।
কিনতে গেলেও জি জি জি, আর এ তো মনে করেন রেডি জিনিস ভাই।
জি, সেক্ষেত্রে দর্শকরা ভাইরা এসে দেখে শুনে সর্বোচ্চ বড় গাভী এটা সংগ্রহ করতে পারবে।
জি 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 জি, আমার খামারের সর্বোচ্চ বড় গাভী এটা ভাই।
জি, এ দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এই গাভীটার রেট পড়বে ভাই সরজমিনে আসি যে ভাই লিখ, এটা আলোচনা করে বিক্রি করবো ভাই।
ভাই 5 নাম্বারটা আলোচনা করে রাখবেন।
এই গাভী কিন্তু আপনি নিজেও দেখতেছেন যে সর্বোচ্চ খামারে এটা বিগ সাইজের গাভী, এটা কিনতে হলে সরজমিনে আসতে হবে।
জি ভাই, যত টাকাই হোক দামটা বলে দেওয়া সব থেকে ভালো হইতো ভাই।
আইসি দাম বললে ভাই অনেক লোক অনেক মন্তব্য করে, ঠিক আছে, আমি এই গাভীটা রেট দেবো না, যে ভাই লিখ আমার খামারে আইসি 25টা দুধ লিবি, লিয়ার পরে ইনশাল্লাহ এই গাভীটা যেন দর্শক লেয়।
জি জি, যত উবার বিগ সাইজের গাভী দাম চাচ্ছেন না, কোনো দর্শক ভাই নিলে
এটা কিনতে হলে সরজমিনে আসতে হবে ভাই।
সরজমিনে আসবে, সরজমিনে এসে এই গাভীটা আপনার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবে।
জি হ্যাঁ, সংগ্রহ করে নিতে পারবি ভাই।
আচ্ছা, ক্যামেরাতে কিন্তু বড় গাভীগুলো সেরকম বোঝা যায় না, আর গাভী নিতে হলে সরজমিনে খামারে আসতে হবে।
জি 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 জি, সরজমিনে খামারে আসতে হবে।
আচ্ছা ভাই, তাহলে কি শামীম ভাই আজকে এই 5টা গাভী দর্শককে দেখাবেন না আরো গাভী দেখাবেন ভাই?
না এবার আজকে 5টায় দেখাবো, আর গাভী তো আরো আছে, রেডি হয় না এখনো ভাই।
জি, রেডি হয় নাই।
জি জি, 5টা গাভী দেখাবো।
আচ্ছা, 5টাই দেখাবেন। সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো ভাই, সবারই কষ্টের টাকা, সবাই যেন গাভীগুলো আমি যেভাবে দেখালাম এভাবে যদি ইনশাল্লাহ কেনে কোনো দিকেও ঠকবে না ভাই।
জি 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 জি,
ওই 1,80,000 টাকা 18 লিটার 17 লিটার বুড়ি গরু নিয়ে যায় ভাই, পাতলার বদনাম হচ্ছে ভাই। এটা বকন এটা কিনে পালেন ভাই, জীবনেও বদনাম হবে না আপনার, ঠিক আছে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জি জি জি
এটা বকন কিনে এটা ভবিষ্যতে এ একটা গাভী আর কি, মনে করেন যে হাজার একটা মেলে কোয়ালিটি।
জি জি জি, মাশাআল্লাহ। খামারে তো আরো গাভী আছে ভাই।
আরো গাভী আছে ভাই, ওগুলা দেখাবো পরের সপ্তাহে।
আচ্ছা, ওগুলো চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি জি জি, গাভী আছে মোট 20টা ভাই।
20টার মতো দেখালেন আজকে 5টা গাভী।
জি, 5টা বাছাই কি তো গাভী দেখালাম, দর্শক ওগুলা রেডি হলে আবার দেখাবো ভাই সামনে প্রোগ্রামে।
জি, দেখাবেন। আর একটা গাভীতে কিন্তু 1 লক্ষ টাকা পুরস্কার চ্যালেঞ্জ দিয়েছেন,
একবার চ্যালেঞ্জ থাকবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম একটা 30 লিটারের গাভী দেখাবো।
কেউ যদি দেখাইতে পারে।
জি জি, আজকে সংগ্রহ এই পর্যন্ত।
আচ্ছা, আজকে এই পর্যন্তই ভাই। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন শামীম ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।